রূপপুর পারমাণবিক বিদ্যুৎ এবং লালন শাহ্ Pakshi Bridge এবং হার্ডিঞ্জ ব্রিজ
ইতিহাস নিয়েও আলোচনা করি। এর উপর দুটি ব্রডগেজ রেল লাইন রয়েছে।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Aj BaBu. স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে। আমরা ফেরির রাস্তায় দিয়ে নিচে নামবো, নেমে একটু হার্ডিঞ্জ ব্রিজ, পাকশি ব্রিজটার তল থেকে দেখবো আর কি। চলুন আপনাদেরও একটু দর্শন করাইনি।
হার্ডিঞ্জ ব্রিজ আমরা নদীর ধার থেকে দেখব, তাই আমরা হার্ডিঞ্জ ব্রিজের দিকে এগোচ্ছি। তো আমরা এই হার্ডিঞ্জ ব্রিজ দেখতে আসলাম। দেখতে এসে আমাদের একশো তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসতে হলো। তো অনেক জার্নি, অনেক পথ, সেই সাথে আপনাদের দুই দুইটা ভিডিও আপনাদের সামনে পাবলিশ করা করেছি, আপনারা দেখেছেন, আর যারা দেখেননি তারা দেখে নেবেন।
সেই কাঙ্ক্ষিত স্থানে আমরা এসে পৌঁছে গেলাম, কিন্তু মনটা খারাপ হলো, তবুও ভালো লাগছে যে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে পৌঁছতে পেরেছি। তো এই হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, সেই ব্রিজের নিচে আমরা এসে পৌঁছে গেলাম। রং এটা ইয়া করে না, যত্ন না নিলে তো নষ্ট হয়ে যাবে।
যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা এখানে গাড়িটা স্ট্যান্ড করছি, স্ট্যান্ড করে রেখে আর কি আমরা নিচে নামবো, তার জন্য একটা প্রস্তুতি নিচ্ছি।
চলেন নিচে নামি। আসেন, দেখতে আসছেন দেখবেন না, আমরা একটু নিচে নামতেছি।
এখানে নামতে গিয়ে আমরা দেখলাম যে নদীর পাশে আর কি ধারে কিভাবে পাথর দিয়ে বাধাই করা হয়েছে। তো এই হার্ডিঞ্জ ব্রিজকে কেন্দ্র করে কিন্তু এই পাথরগুলো বসিয়ে সেই নদীকে বাধাই করা হয়েছে।
এ হচ্ছে পুরো প্রজেক্ট, দেখতে পাচ্ছেন আপনারা, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রজেক্ট এবং লালন শাহ্ Pakshi Bridge এবং হার্ডিঞ্জ ব্রিজ, যেটা দিয়ে ট্রেন চলাচল করে। তার নিচে নদীর ধারে এসে আমরা একটু ঘোরাফেরা মজা করছি আর কি। তো সব মজা নষ্ট করলো আপনার বন্ধু, না ভাই?
এখানে ওই ভাইয়ের সাথে একটু আমরা আর কি করছিলাম যে ভাই এর বন্ধু আসেনি, তার তাকে আর কি কেন্দ্র করে।
তো স্থাপনা আসলে কত মেগা, সেটাই বিষয়। দেখুন কত সুন্দর
হার্ডিঞ্জ ব্রিজ আসলে কত সুন্দর সেটা কাছ থেকে না দেখলে বোঝানো বোঝার মতো উপায় নাই, আসলেই সুন্দর।
রূপপুরটাকে ভালো লাগছে পাকশির ওপর থেকে, সাইড থেকে না।
সেই সাথে আকাশের কম্বিনেশনটা এত সুন্দর, এত সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
এই হচ্ছে সেই হার্ডিঞ্জ ব্রিজ, যে হার্ডিঞ্জ ব্রিজ নিয়ে অনেক কৌতূহল, অনেক কিছু। আজকে
শতবর্ষ হয়ে গেছে এই হার্ডিঞ্জ ব্রিজের, তবুও আজকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি রেল সেতু। এই রেল সেতু দিয়েই আর কি যত উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ, তো সব মিলিয়েই সুন্দর একটি ব্রিজ হার্ডিঞ্জ ব্রিজ। এই হার্ডিঞ্জ ব্রিজের অনেক কৌতূহল নিয়ে অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসে। আসলে এই ব্রিজ যদি আপনি নিজ চোখে এসে না দেখেন তাহলে এর যে সৌন্দর্য সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। একে নিজ চোখে এসে আর কি সুন্দরভাবে দেখে দর্শন করেই তার গুণগত মান, তার যে সৌন্দর্য সেটা নিজ স্বচক্ষে না দেখলেই আসলে বিশ্বাস করা যায় না। তো যাই হোক, আজকে আমরা সেই হার্ডিঞ্জ ব্রিজের নিচে এসে নদীর ধারে থেকে সেই হার্ডিঞ্জ ব্রিজকে দেখতেছি। তো ব্রিজ আজ থেকে সেই পাকিস্তান আমলে উনিশশো নয় সালে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল, কিন্তু এখনও সে এত সুন্দরভাবে স্থাপনাটি দাঁড়িয়ে আছে যে আসলে অকল্পনীয়। আর এখন আমাদের বাংলাদেশে যেসব মেগা প্রজেক্টগুলো হচ্ছে সেগুলো কেন জানি পাঁচ বছর, দশ বছর, বিশ বছর গেলেই আর কি সেগুলোর সৌন্দর্যটা হারিয়ে যায়। আসলে মাইন্ড it, mind এক একজনের কাছে এক এক রকম, যে যেভাবে নেয় আর কি তার কাছে সেরকম। আজ থেকে শতবর্ষ আগে আর কি এই পদ্মা নদী এত নীরব ছিল না, আরও অনেক খরস্রোতা এবং অনেক ভরা যৌবন ছিল। যেই ভরা যৌবনে ওপর বেসিস করেই চিন্তা করেই আর কি এই ব্রিজের ডিজাইন, এই ব্রিজের গভীরতা, এই ব্রিজের শক্তিশালীকরণ সব কিছুই আর কি তারা অনেক বুঝে শুনে পদক্ষেপ নিয়েছিল। তো যাই হোক, আমরা একটু ইতিহাস নিয়েও আলোচনা করি এই হার্ডিঞ্জ ব্রিজের। কষ্ট করে অনেক পথ পাড়ি দিয়ে এসেছি, সো সেই হার্ডিঞ্জ ব্রিজ নিয়েই একটু আপনাদের সাথে আমরা আলোচনা করি। হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের রেল সেতু, বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত সংযুক্তকারী একটি রেল সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত। পাবনা জেলার পাকশী রেল স্টেশনের দক্ষিণে পদ্মা নদীর ওপরে এই সেতুটি অবস্থিত। এই সেতুর নির্মাণকাল উনিশশো নয় সাল থেকে উনিশশো পনেরো সাল। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসরণে এই সেতুর নামকরণ করা হয়। একদিকে অপরূপ সৌন্দর্য আর অপরদিকে যুগে যুগে এসে যাওয়া অনেক শাসক, শোষক ও প্রজন্মের সাক্ষী হয়ে শতবর্ষ পেরিয়ে আজও বীর দর্পে দাঁড়িয়ে আছে বাংলাদেশের ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ। বহু বছর আগে বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদীর বুকে তৈরি করা হয়েছিল এই ব্রিজটি। তখন পদ্মার জলরাশি আর খরস্রোতা উত্তাল ঢেউ ছিল ভরা যৌবন। সেই পদ্মার যৌবন হয়তো এখন শেষ, কিন্তু চিরযৌবনা সেই হার্ডিঞ্জ ব্রিজ আজ পদ্মার বুকে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলাদেশের অমর কীর্তি হয়ে।
তো আমরা ট্রেন পাইলাম, এই ট্রেন যাচ্ছে দেখুন, আওয়াজ শুনতে পাচ্ছেন ট্রেনের। ট্রেনটা আপনাদের দেখাতে পারলাম না ওপর থেকে, নিচ থেকে একটা আবব দেখালাম আর কি।
এখানে ট্রেন যাওয়ার পরে আমাদের একটু মাথায় আসলো যে একটু ওপর থেকে আমাদের ব্রিজটা দেখা দরকার। সো যেমন কথা তেমন কাজ, আমরা একটু চলে গেলাম পুলিশের কাছে পারমিশন নিতে। সো অনেক কথা বলার পরে আর কি তারা পারমিশন দিল, যেহেতু আমরা অনেক দূর থেকে জার্নি করে এসেছি তাই তারাও একটু পারমিশন দিল যে আপনারা এখান দিয়ে উঠে এই পাশ থেকে একটু আর কি দেখে নেন, দেখে চলে নেমে যান, ভিডিও করা যাবে না, ছবি তোলা যাবে না। আমরা মানুষ, মানুষের মন, আর সাথে আপনারাকে তো সেই ভিউ দেখাতেই হবে, তার জন্যই আর কি চুরি করে ভিডিও করা। হেলমেটে লাগানো ছিল আমার ক্যামেরা, সেই ক্যামেরা আর কি অন করে আমরা সাইডে ধরে রেখেছিলাম। দেন ভিডিওটা ফুললি করি, করার পরে আর কি আমরা ওখান থেকে নেমে আসি কয়েক মিনিট পর। সো এ হচ্ছে সেই ভিডিও টোটালে। এই ব্রিজটি স্থাপনের এক বিশাল ইতিহাস রয়েছে। আঠারোশো উননব্বই সালে তৎকালীন ব্রিটিশ সরকার কলকাতার সঙ্গে আসাম, ত্রিপুরা সহ উত্তরাঞ্চলে নিরবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা স্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করে এই ব্রিজ তৈরির প্রস্তাব করেছিলেন। সেই সময়ের প্রস্তাবটি কার্যকর না হলেও তার কয়েক দশক পর উনিশশো নয় সাল থেকে ব্রিজটি নির্মাণ কাজ শুরু করা হয়। এই ব্রিজ নির্মাণকালের সময় কাল ছিল উনিশশো নয় সাল থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত। এটি নির্মাণে চব্বিশ হাজার চারশো শ্রমিক অক্লান্ত পরিশ্রম করেছিলেন এবং তৎকালীন হিসেবে অনুযায়ী এটি নির্মাণে ব্যয় হয়েছিল তিন কোটি একান্ন লাখ বত্রিশ হাজার একশো চৌষট্টি ভারতীয় রুপি। বাংলাদেশের উত্তরাঞ্চলের সঙ্গে দক্ষিণাঞ্চলের অন্যতম সেতুবন্ধন তৈরি করেছে এই ঐতিহাসিক এই ব্রিজটি। বাংলাদেশের পাবনা জেলার আর কুষ্টিয়া জেলাকে সংযুক্তকারী রেল সেতু হলো হার্ডিঞ্জ ব্রিজ, যা বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু। এই রেল সেতুটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী হতে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত সংযুক্ত করেছে। নকশা তৈরি করেন আলেকজান্ডার মেয়াডোস রেডেল। নির্মাণকারী প্রতিষ্ঠান বিথ ওয়াইট ও কির্ক। চালু চার মার্চ উনিশশো পনেরো সাল। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য এক হাজার সাতশো আটানব্বই পয়েন্ট বত্রিশ মিটার বা পাঁচ হাজার আটশো চুরানব্বই ফুট বা এক পয়েন্ট আট কিলোমিটার। এর উপর দুটি ব্রডগেজ রেল লাইন রয়েছে। এই ব্রিজে স্প্যান রয়েছে মোট পনেরোটি এবং প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য একশো বিশ মিটার। ঐতিহ্যবাহী এই হার্ডিঞ্জ ব্রিজ চালু করা হয়েছিল উনিশশো পনেরো সালের চারে মার্চ।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী এই ব্রিজের ওপর দিয়ে ট্যাঙ্ক, যুদ্ধ সরঞ্জাম সহ সৈন্য পারাপার করত। ফলে মিত্র বাহিনীর যুদ্ধ বিমান থেকে এই ব্রিজের ওপর বোমা ফেলা হয়েছিল। এতে ব্রিজের বারো নম্বর স্প্যান ভেঙে গিয়েছিল এবং নয় ও পনেরো নম্বর স্প্যান ক্ষতিগ্রস্ত হয়েছিল, যা পরবর্তী সময়ে ব্রিটিশ সরকারের সাহায্যে মেরামত করা হয়েছিল। এরপর উনিশশো বাহাত্তর সালে বারোই আগস্ট থেকে পুনরায় ব্রিজটির ওপর দিয়ে ট্রেন চলাচল শুরু হয়। গত দু হাজার পনেরো সালে ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজের শতবর্ষ পূরণ হয়। শৈল্পিক কারুকার্যে খচিত বাংলাদেশের এই ইতিহাস ও ঐতিহ্যের ধারক ও বাহক লাল রঙা এই হার্ডিঞ্জ ব্রিজ একশো বছর পেরিয়ে এখনও পর্যন্ত দর্শনার্থীদের মন আকৃষ্ট মুগ্ধ করে চলেছে।
এ হচ্ছে আমাদের পেছনে ব্রিজ, দেখতেই পাচ্ছেন। তো আমরা আর এখানে ভিডিওটা বড় করতে চাচ্ছি না, তো চলুন যাওয়া যাক। ওনারা ছবি ফটো তোলা নিয়ে ব্যস্ত। তো চলুন আমরা নিচে নেমে যাই, অনেক রোদ, অনেক গরম। এখানে পুলিশ সদস্য ভাইদের সাথে আমাদের এলাকার মন্ডমালা, তারপরে হচ্ছে শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কয়েক জায়গারই এখানে আমরা ভাই ব্রাদারদের পাইলাম। তো ভালো লাগলো তাদের সাথে কথা বলে, তার জন্য আর কি আপনাদের সামনে একটু শেয়ার করছি। এ হচ্ছে ভাইয়েরা, কেউ গোসল করা নিয়ে ব্যস্ত, কেউ নামাজের জন্য উজু নিয়ে ব্যস্ত, আর কেউ ভাই এ ভাই ডিউটিতে আছে, এজন্য পোশাকে আছে। তো ঠিক আছে ভাইয়েরা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ জি, আমার আমার ইউটিউব চ্যানেল আছে, Aj BaBu.
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, রাজশাহী।